বাংলাদেশে জামাতের সাজানো একটা বক্তা আমির হামজা, ও বলে কওমি এলারা সাইড দেয়ালের মাঝখানে মসজিদ আর মাদ্রাসা চিনে। একদিক দিয়ে ঠিকই কইছে, কওমি এলাকা তো এলেম ভরা, এরা মসজিদ মাদ্রাসা ছাড়া আর দেখবো কি? কথা কন না কেন? আর রসুল বলছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ মাদ্রাসা বানাবে, যারা মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে ঘর বানায় দিবে। তুমি ঠিকই কইছো চান্দু, আমরা সাইড দলের ভিতর থেকে খালি মসজিদ মাদ্রাসার স্বপ্নই দেখি, ঠিকই কইছো, এটা দেখলেই তো জান্নাত। কিন্তু আমরা শুধু মসজিদ মাদ্রাসার স্বপ্নই দেখি না, একবার খালি ইসলামে গালি দিয়ে দেখো না। বাংলাদেশ ইসলামের জন্য রাজপথের লড়াকু সৈনিক হিসাবে সবচেয়ে বড় অবদান কওমি মাদ্রাসা ছাত্রদের। মুফতি আমিনের মতো রাজপথ কাঁপানো নেতা জামাতের ভিতরে একটাও দেখতে পাবা না। আব্দুল মালেক সাহেবের সামনে দাঁড় করায় দেখো তো তোমার দলে কি আছে। ফখরে বাঙ্গালের মতো একটা ওলি খাড়া করায় দেখো তো, আল্লামা শামসুল হক ফরিদপুর মতো একটা কওমি সন্তান খাড়া করাও তো, বড় হুজুরের মতো সিরাজুল ইসলাম সাহেবের মতো একটা কওমি সন্তান খাড়া করাও তো পারলে। আমরা শুধু চার দেয়ালের মধ্যে নয়, আমরা কোরআনকে বুকের মধ্যে রেখে যে কোনো বেঈমানের বুক ফাটায় দিতে পারি। কি রাজি আছো না? কওমি সন্তানদের একটু প্রমাণ করতে পারবা? যদি ইসলামের বিরুদ্ধে কখনো আঘাত আসে, কেউ যদি কওমি মাদ্রাসাকে ইন্ডিকেট করে কথা কয়, ওর বিরুদ্ধে উচ্চ স্বরে কথা বলবো। কে করে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও তো। সুবহানাল্লাহ। যারা জোরে বলবেন জান্নাতের ভিতরে একটা গাছ পাবেন। যদি কোন নন্দলালপুরি কত ওয়াজ করলো গাছ পাবো গাছ পাবো, আজ পর্যন্ত একটা গাছের মোতাও পাইলাম না। তুমি এই দুনিয়ায় পাবাও না চান্দু, মরার পরে পাবা। এই বিশ্বাস করার নাম হলো ঈমান। এই বিশ্বাস করার নাম কি? আর এই ঈমান যাদের আছে তাদের মা বাবার খেদমত করতে হবে। যে মা বাবার খেদমত করলে হুমা জান্নাতুকা ওয়া না, তোর সৌদি পাঠাইছে। আজকে শ্বশুরের মাইয়ের নামে শাশুড়ির মায়ের নামে অ্যাকাউন্ট করে গেলি, বাবা মায়ের কান্দায় গেলি, কসম আল্লাহ তোর কপালে জাহান্নাম লেখে নে, তোর কোনো বাপ তাই তোর জান্নাত দিতে পারে। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহু আকবার জোরে কইেন, আল্লাহু আকবার যে যত জোরে কইবেন আল্লাহ আপনাকে আল্লাহু আকবার নামে জান্নাতের ভিতরে একটা গাছ লাগাই দিবে। যেদিনকে রোজে মাহশার কায়েম হবে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আপনার নেতা সহ কিয়ামতের মাঠে ডাক দিবে। যারা ধানের শীষ করতেছেন শেখ হাসিনা খালেদার সাথে আপনারে ডাক দিবে। আর যারা সাজিদুর রহমান সাহেব আল্লাহর কুতুবের দল করতেছেন তার ডাকে সাড়া দিয়ে যাইতেছেন, তার সাথে আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে যাবেন। এটা আমার কথা না, কোরআন শরীফের কথা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, তোরে ডাকবো তোর নেতা সহ। তুমি সারা বছর নেতা বানাইছো ধানের শীষের সভাপতি রে, নৌকার সভাপতি রে, তুমি আবার হিসাব করো কেমনে যে সাজিদুর রহমান হবে আমার ইমাম? কথা কর না কেন? তুমি আবার ভাবো কেমনে সরমুনা শায়েখ আমার ইমাম? সারা জীবন ইমাম গো দিলা বাস, জান্নাতে যাওয়ার সময় যাবা ইমাম গুলোকে কুতুবের কুতুব। যারা আলেমকে ইমাম মানবে কসম খোদা সে আলেমদের সাথে জান্নাতে যাবে। আর যারা আলেমদেরকে কষ্ট দেবে ওর পর আল্লাহর গজব পড়বে। শেখ হাসিনার আমলের কাজ কিন্তু এখনো চলতেছে। কথা কর না কে? ওই বিডি যা পাশ করায় হয়ে গেছে তাই চলতেছে। এত কাম করার পরও বিডির কপালে গজব পড়ছে কে? একমাত্র আলেমুল আমার চোখের পানি। এই যে আপনাকে মুক্তাদির চোরডায় লুচ্চাডায়, কথা কন না কেন? আর চেহারা লুচ্চা কইছে কি জানেন? ওর চেহারা কিন্তু কঠিন। টাকলা মুরাদ যেরকম নায়িকা গুলো ইচিংকে পাকা চি চি মাত্র। হাই শোনা, হাই শোনা, এই মুসলমানের পোলা মনে রাখবেন, যতই ভালো কাজ করবেন একটা আলেমের চোখের পানি যদি আপনার বিরুদ্ধে চলে যায়, কসম খোদার, কোরআন হাতে নিয়ে বললাম, জানি আওয়ামী লীগ আবার আসলে এইবার যখন যাই না এবার যাবো, আমার নিয়ে আছে। এই কোরআন শরীফ হাতে করে বললাম, যেই দলই আসুক জীবন চলে যাবে, কোরআনের বিরুদ্ধে আলেমের বিরুদ্ধে যদি কেউ কথা বলে ওর বিরুদ্ধে উলামা একরাম কথা বলবে, ওর বিরুদ্ধে লড়বে, ওর বিরুদ্ধে কথা বলবে। জীবনের বিনিময় হইলে কোরআনের বিষয় সিনাই আনবে। আলেমদের সাথে কাকে রাজি আছে আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। কি তাকবীর দেওয়ার মতো কেউ নাই? কি কইলাম মুখলেসুর রহমান সাহেব? চান্দুরে নামটাও মনে হয় মুখস্থ করে আহে না। ওই যে নেতারা বক্তব্য দেওয়ার আগে ওয়াজের মাঠে
আগে
কাবল গাড়িতে বইয়ে মুখস্থ করে স্টেজে উঠে। ওই বোটা মনে আমার নামটা মাইকেও হলে নাই, পোস্টারও দেয় নাই। এর লেগে যে মুখ গাড়িতে বই মানে মুখস্থ করছে। বলেন তো আল্লাহু আকবার। আপনি বিবাড়িয়ার জমিন, আপনি বিবাড়িয়ার সন্তান, আমি গোপালগঞ্জের সন্তান। যদি আমার দেশে শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান জন্ম নিছে, কিন্তু আমার দেশে আল্লামা শাহ আব্দুল্লাহ ফরিদপুরীও জন্ম নিছে। আপনাদের দেশে মুক্তাদির যেমন জন্ম নিছে, আরো কতগুলা বড় বড় ইমামরা জন্ম নিছে, কিন্তু বাংলাদেশে ফখরে বাঙ্গাল একজনই জন্ম নিছে, সে বিবাড়িয়ার জন্য, যার শূন্যস্থান পুরো করার মতো বিবাড়িয়া আর আসবে না। রাজপথের লড়াকু সৈনিক মুফতি আমিনের মতো সন্তান আর আসবে না। যে কোরআন শরীফকে হাতে নিয়ে বলছিল, পারলে মার আমার বুকের মধ্যে গুলি, যদি কোরআনের মর্যাদা থাকে কোরআন আমাকে আল্লাহ রক্ষা করবে। মুফতি আমিনের জীবনের সবচেয়ে বড় সংগ্রাম ছিল তার মাদ্রাসার ছাত্রদের বুকের মধ্যে কোরআন শরীফ বাইন্দা বলছিল, ডিনামাইট বাইন্দা দিলাম, যা পড়তো। সরকার সাহস পায় না একটা ছেলের গায়ে হাত দিতে, এমন আমিন। সে বিবাড়ি আসতে আসলে আইসা ওয়াজ করতে ভয় লাগে, আর ডাইনে বামে রাগা বোয়াল গুলা এলেমের বাহারে উলুমরা বসে থাকে। এ মাইকের আওয়াজ একটু বাড়া, মমতাজ আইলে তো দিতি ভাড়াইয়া। মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন। আমার কষ্ট লাগছে মমতাজের বাড়িটা যখন বুলডোজার দিয়ে ভাঙছে, আমার আনন্দ লাগছে। হারাম টাকার বাড়ি তো, কথা কন না কেন চাচা, ঠিক আছে না? হাসতাছে কেন? মমতাজের কথা শুনে হাসতাছে, আপনি তো দেখেন না, আমি দেখছি। একসাথে বলেন, এই জমিনের মালিককে ক্ষমতা। একটা হাফেজ কোরআন হাফেজ হইতে হলে তিন লক্ষ বার কোরআন শরীফ খতম দিতে হয়। এতবার কোরআন শরীফ খতম দিয়ে তুই আবার চশমা ব্যাটারি দিয়ে দেখবি মগা, তার মানে তুই ওই যে ফেসবুকে দেখছস না, ওইতে কমছে। বাটপার, তোর ওস্তাদদের চশমা লাগে না, তোর লাগবে কেন? হ্যাঁ, যা কারো যদি জন্মগত ভাবে লাগে এটা আলাদা ব্যাপার। কষ্ট হইতেছে, রাগ করতেছেন, করেন কেন? আমার কি এমনি আহিনে ছাতা, রাগ করলে আড়াইলাম না।
একসাথে বলেন, যতদিন বাঁচবো আলেম ওলামার পক্ষে বাঁচবো। মাহফিলের মাঝখান থেকে একটা যুবক রেডি হ, আমি তোর সাথে বন্ধুত্ব করে জান্নাতে যাব। তাকবীরের ধ্বনি দিবি, সারা বিবাড়িয়া ফখরে বাঙ্গালের কান পর্যন্ত পৌঁছাবে। ভণ্ডগুলো দেখবে ফখরে বাঙ্গালের রুহানি সন্তানগুলো, কওমির সন্তানগুলো মরে নাই। বাংলাদেশে জামাতের সাজানো একটা বক্তা আমির হামজা, ও বলে কওমি এলারা সাইড দেয়ালের মাঝখানে মসজিদ আর মাদ্রাসা চিনে। একদিক দিয়ে ঠিকই কইছে, কওমি এলাকা তো এলেম ভরা, এরা মসজিদ মাদ্রাসা ছাড়া আর দেখবো কি? কথা কন না কেন? আর রসুল বলছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ মাদ্রাসা বানাবে, যারা মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে ঘর বানায় দেবে। তুমি ঠিকই কইছো চান্দু, আমরা সাইড দেয়ালের ভিতর থেকে খালি মসজিদ মাদ্রাসার স্বপ্নই দেখি, ঠিকই কইছো, এটা দেখলেই তো জান্নাত। কিন্তু আমরা শুধু মসজিদ মাদ্রাসার স্বপ্নই দেখি না। একবার খালি ইসলামে গালি দিয়ে দেখো না, বাংলাদেশ ইসলামের জন্য রাজপথের লড়াকু সৈনিক হিসাবে সবচেয়ে বড় অবদান কওমি মাদ্রাসা ছাত্রদের। মুফতি আমিনের মতো রাজপথ কাঁপানো নেতা জামাতের ভিতরে একটাও দেখতে পারবা না। আব্দুল মালেক সাহেবের সামনে দাঁড় করায় দেখো তো তোমার দলে কি আছে। ফখরে বাংলার মতো একটা ওলি খাড়া করায় দেখো তো, আল্লামা শামসুল হক ফরিদপুরের মতো একটা কওমি সন্তান খাড়া করাও তো, বড় হুজুরের মতো সিরাজুল ইসলাম সাহেবের মতো একটা কওমি সন্তান খাড়া করো তো পারলে। আমরা শুধু চার দেয়ালের মধ্যে নয়, আমরা কোরআনকে বুকের মধ্যে রেখে যে কোনো বেঈমানের বুক ফাটায় দিতে পারি। কি রাজি আছো না? কওমি সন্তানদের একটু প্রমাণ করতে পারবা? যদি ইসলামের বিরুদ্ধে কখনো আঘাত আসে, কেউ যদি কওমি মাদ্রাসাকে ইন্ডিকেট করে কথা কয়, ওর বিরুদ্ধে উচ্চ স্বরে কথা বলবো। কে করে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও তো।
ইসলামের সূত্র, মাদ্রাসার সূত্র, আল্লামা ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব, নারায়ে তাকবীর।
মারহাবা বলেন। হুজুররা যে কি বিপদে আছে রে ভাই, আমার বিরুদ্ধে এমন লেহেলায় করে শেখ হাসিনার আগে শাশুড়ি কইছে এটা আওয়ামী লীগের দালাল, কয় না আমারে? আপনি দেখতে পাবেন আওয়ামী লীগের পক্ষে আমার কোন একটা বক্তব্য আছে? বিয়ে করছো ওই পরিবারে, ঠিক আছে। এই বেটা, শেখ হাসিনার পক্ষে কোনোদিন একটা কথা বলে আমি জানি, আমি কোনোদিন আওয়ামী লীগ শেখ হাসিনার দল করি নাই। একটা বক্তব্য আমার বাইরে আছে, কাটিং করে যেই মিডিয়া ছাড়ছে আল্লাহ ওর পরে গজব ফেলাও, আর চোদ্দ বংশ সুদ্ধা গজব ফেলাও।
ওয়াজটারে কাটিং করে, আরে ওই ওয়াজটা করছিলাম গোপালগঞ্জ শেখ হাসিনার দেশে, এক আওয়ামী লীগের নেতা সরাসরি আমারে বাধা দিছে ওয়াজে। তখন আমি কইছিলাম, এ তুই আমারে বাধা দাস গোপালগঞ্জের জমিনে, আমার বাপ আওয়ামী লীগ, আমার দাদা আওয়ামী লীগ, চোদ্দ গোষ্ঠী শুদ্ধ আওয়ামী লীগ, তুই আমারে বাধা দাস। ও ওলের বিসি প্যাডের মধ্যে দিয়ে ফালাইছিল আমার এই জারি শুনে, মানে আমার স্টেজ উঠতে দেবে না, ওরে এমন জারি দিছি পালাইছে। ওই জারিটারে কাইচা কাইচা বানাইছে। আগে কইছে আওয়ামী লীগের দালাল কি, এখন শেখ হাসিনার গুতা বানাইছে। মামুনুল হকের যেদিন ধরেছে, এ এটা সারিস, এ এটা সারবি, খালি আমারে দালাল বানাস। অসাধু হলুদ মিডিয়া, বাক পাক হারাম খোর, আলেমুল আমারে গালি শুনাস, আলেমুল আমার সহি কথা বলে স্যার। আমি কেন বলছিলাম যে আমার চোদ্দ গোষ্ঠী, এখনো পর্যন্ত তো চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ। কেন আমি গোপালগঞ্জে জন্ম নিয়েছি, শেখ হাসিনার দেশে, জিয়াউর রহমানের দেশে কোন একটা আওয়ামী লীগের লোক পাবিবে না, ওখানে তো সব বিএনপি। কথা কন না কেন? আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ, ঠিক আছে, আমি কি আওয়ামী লীগ করি? আমার বাবার সাথে কতবার গ্যাঞ্জাম হইছে আমার, বহুবার। আমার আব্বা কত পোলা হিসেবে আমি দিব না, আমার জ্বালানি বছর কতর মতো পোলা লাগবে না। বিএম আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল নিতে গেলি কেন? যার যার দল শেষে করতে পারে, গণতন্ত্রের দেশ, ঠিক না বেঠিক? এজন্য কি আমি আওয়ামী লীগ? আমি কোন দল করি না। আবার আমি কোরআন শরীফ হাতে নিয়ে বলছি, আল্লাহর জাতের কসম, আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন কর যা আছে কোন দলই করি না। কারণ আমি জানি যে কোনো মুহূর্তে দল পোল্টি খাই আর এক দলে জায়গা। কথা বল না কেন? দেখতেছেন না হুজুর ভিতরে বত্রিশ গুরু বইছে। ভাবছিলাম শুরুতে ডাক্তার ইউনূস বইছে, মানে সব হুজুরের মাথা ঘুরে এক হইব, আগের চাইতে আরো ভয়ঙ্কর হইছে। এই সতেরো বছর হুজুররা হুজুরা যেরকম গালাগালি না করছে, আগে গাইলাইতাম কওমি আলেমরা ভণ্ড গুরু, যেরকম তাহেরির বিরুদ্ধে কত কিছু কইছি, তাহেরির চাইতে বেশি গালাগালি করতেছে আমরা এক হুজুর আর এক হুজুর। কথা কন না কেন? বড় আশা ছিল মনে হয় সব টুপিগুলো এক জায়গায় হইব, এক তো দূরের কথা, এক তো হইবই না, বরং আওয়ামী লীগকে আসার আবার সুযোগ করে দিতেছে। লেইকা রাখেন, লেইকা রাখেন, কষ্ট হইতেছে বজ্ঞতা আমি কি হইব?
তবে একটা কথার উত্তর দেন, দল আপনি করেন, আমিও একটা দল করি। এই যে বাংলাদেশের পচা দল করি না, হিজবুল্লাহ একটা দল করি। কারণ দল তো একটা করতে হবে, হিজবুল্লাহ অথবা হিজবুল শাইতান। আল্লাহর দল করি, সেটা হলো যেই দলই কোরআনের বিরুদ্ধে কাজ করবে, নবীর বিরুদ্ধে কাজ করবে, আলেম ওলামার বিরুদ্ধে কাজ করবে, ওর বিরুদ্ধে আমার জীবন দিয়ে হলো দাঁড়ায় যাব। আর আমি যদি যে কোনো একটা দলের ভিতরে যাইতাম, ধরেন ইসলামী আন্দোলনই গেলাম ধরেন, তাহলে কইতো তো ইসলামী আন্দোলনের দালাল। জামাত ইসলাম করলে কইতো তো ছাত্র শিবিরের দালাল। দল করি না, যেই ভুল করবে ওরে ছাড়বো না ইনশাল্লাহ। বলে না কেন? কষ্ট হইতেছে ওক। তারপরে আর মাত্র দশ মিনিট কথা বলবো। না, তোমরা কি একটা ভোগাম নিছো নি? আমার একটা ভোগাম অর্ধেক অর্ধেক নিছো, কারণ আমি তো ওখানে ব্যবসা করে আইছি, ওখানে চালান সোতা খোয়াই আইছি। এই জন্য আমি কোনোদিন দুইটা ওয়াজ করি না, আমি একটা ওয়াজ করি। ওই নুরিরে কইছিলাম, ভাই তুমি একটা নিলে চালান থাকলে নেও, নাহলে নিও না। কয় না গিরাই জোন নাই, বাক করে দেন। কেন আমি দুইটা ওয়াজ করি না এই জন্য দেখেন চুল এখনো কাঁচা আছে। ছাব্বিশ বছর ওয়াজের পর একটা চুল পাকে নাই, পাকলে দুই একটা দুই একটা পাকছে। আর আমার সময় যারা নামছে একটাও কাঁচা নেই। আইবি ভাইয়ের আমি এক বছর নামছি, আইবি ভাইয়ের মাথা তালাশ করলে একটা কাঁচা চুল পাবেন, কষ্ট করে কথা কন না কেন? জীবনটা শেষ করে দিতেছে একটা বক্তা, ওইটা ওইটা এইটা ওইটার কাটিং করে রাখতেছে, এইটি সারবে। হারামি বেডা, ঠাডা পড়বে তোর কপালে, তুই গাড়ির চাকার নিচে পড়বি। আলেম ওলামাকে গাড়ি গালি হুনাস, সব পুরো ওয়াজ সারবি, তাহাজ্জুদ করে দোয়া করবো, কাবা ঘর ধরে দোয়া করবো। আর যারা আমাকে গালি হুনামি, আর আমার মা যেরকম দামি, আমার ওয়াজ উল্টা পাল্টা সাইরা তুই আমার মায়ের গালি হুনাবি, তোর মা যেরকম দামি আমার মা আমার কাছে দামি। তুই আমার মায়ের গালি হুনাবি আর তোর মায়ের আর এক বেটা ল্যাংটা উঁচু করে গাইলাবেন, তুই কেমনে পাবি মগার মগা? এরকম টাকা না কামাইয়ে বউ ব্যবসা কর। ওই যে কেক আভার মতো কেক কামা বউরে দিয়া, কেক আফা, কেক আবার আউট করে দিছে। আল্লাহ মাফ করুক, জোর নাম। আফা কোন জায়গায় কোন সময় চুলকাইছে নিজেও জানে না, ওইটাই ছাড়ছে আফা। গজব যখন কারোবার পরে আল্লাহ এইভাবেই ফেলায়, কথা ঠিক না ঠিক? মিডিয়া এমন এক হারামি, বিডিকে হেনে খারাইও চুলকাইছে, ওইটারে এডিটিং করে হাত দিয়ে বিডিরে পুরা কেক বন্ধ করছে। আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, স্বামী হারে কেক খায় সুমা দেয়, আর এক বেটা মাগ না মারে। হিজলা বেটা আবার মরু ধমকিও দেয়। হিজলা।